আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন পরে আসলাম Shipon ইলেকট্রিক থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। অনেকদিন যাবৎ আপনাদের আমি কোনো নতুন ভিডিও দিতে পারতাছি না, আপনারা অবশ্য জানেন আমার চ্যানেল থেকে কোনো নতুন কোনো ভিডিও যায়নি। এই যে আপনারা দেখতে পারছেন আমার সামনে চার্জারের কয়েল গাঁথাই করা হয়েছে। এটা আমাদের পুরোটা মেশিনে কয়েল বাধাই করা, দেখেন স্যাম অরিজিনালভাবে কয়েল বাধাই করা হয়েছে। এই যে আমাদের মিস্ত্রি মোটর এই চার্জারের কয়েলগুলো চ্যানেল লাগানোর জন্য তারগুলো পরিষ্কার করে নিচ্ছে। এই সব কিছু আমাদের মেশিনে করা হয়েছে। এই যে আমাদের মেশিন, ওই যে চার্জার বাধাই করা মেশিন। এই যে আমাদের মিস্ত্রি সাহেব উনি কাজ করতেছে। এই যে দেখতে পারছেন আমাদের চার্জারের কোয়ালিটিগুলো অনেক সুন্দর। যে সকল ভাইদের এরম চার্জারের কয়েল লাগবে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে এরম চার্জারের কয়েল আপনারা 60 ভোল্ট 48 ভোল্ট নিতে পারবেন। আর যে সকল মেগার ভাইরা আমাদের চার্জার কয়েল বাধাই করা মেশিন কিনতে ইচ্ছুক, দেখেন আমাদের মেশিন, যেটা আমাদের চার্জার কয়েল বাধাই করা মেশিন। যে সকল মেগার ভাইরা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। আর আমরা সবসময় আমরা চার্জারের যে কয়েলগুলো আমরা বাধাই করি সেটা হচ্ছে যে দেখতে পারছেন অনেক উন্নত মানের তার। এটা হইতেছে আপনার 14.5, অরিজিনালি যে 14.5 নম্বর তারটি ডিসিতে ব্যবহার হয়, এই 14.5 নম্বর তার আমরা ডিসিতে ব্যবহার করি। আর এই যে নিচে দেখতে পারছেন 18.5 নম্বর তার আমরা প্রাইমারি অপশনে ইসিতে আমরা ইউজ করি। এই জন্য আমাদের চার্জারের কয়েলটি কালো হয় না, দীর্ঘদিন টিকসই হয়। আর আমাদের চার্জারের কয়েলগুলো যে দেখেন কত সুন্দরভাবে আমরা কয়েলগুলো আমরা পেঁচিয়ে নিয়েছি, বোঝার মতো কোনো অপশন নাই যে এটা হাতে গাঁথাই করা বা আমাদের দেশে প্রযুক্তিতে মেশিন আমরা বানিয়ে যে আমরা চার্জারের কয়েলগুলো আমরা বাধাই করতেছি, এরকম কিছু বোঝা যায় না। যে সকল মিস্ত্রি ভাইরা চার্জারের কয়েল নিতে ইচ্ছুক ইনশাল্লাহ আমাদের সাথে স্ক্রিনে দেওয়া থাকবে আমাদের নম্বর, আমাদের সাথে যোগাযোগ করলে এসব কয়েল আপনারা নিতে পারবেন। আর ইচ্ছা করলে আপনারা চার্জার বানানো মেশিনও নিতে পারবেন। অনেকদিন যাবৎ আপনাদের আমরা ভিডিও দিতে পারতেছি না, আরও কিছুদিন পর আপনাদের আমরা ভিডিও দিব। আমরা 4-5টি আমরা চার্জারের মেশিন আমরা তৈরি করতেছি, এই জন্য আমরা খুব ব্যস্ততা থাকার জন্য আপনাদের আমরা ভিডিও দিতে পারি না। ইনশাল্লাহ অল্প কিছুদিনের মধ্যেই আমরা যে মেশিনগুলো আমরা তৈরি করতেছি ইনশাল্লাহ আপনাদের সামনে আমরা তুলে ধরবো। ইনশাল্লাহ আপনাদের আমরা দেখাবো যে আমরা কোন কোন ধরনের আমরা মালগুলো দিয়ে আমরা এরকমভাবে আমরা চায়নাদের সাথে তাল মিলিয়ে যে আমরা মেশিনগুলো আমরা তৈরি করতেছি। এই যে কয়েলের যে ফিনিশিংগুলো যে দেখেন কত সুন্দর ফিনিশিং এসে গেছে।
অনেক সুন্দর ফিনিশিং। এই যে আমাদের মিস্ত্রি সাহেব কাজ করতেছে। ইনশাল্লাহ আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যে সকল মেগার ভাইরা আমার ভিডিওটা দেখেন সে সকল মেগার ভাইদের উদ্দেশ্যে বলছি, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত আমাদের জানিয়ে দিবেন। তাহলে ইনশাল্লাহ আপনার কথার উত্তর দিতে আমরা চেষ্টা করব এবং কি আমরা উত্তর দিব। আর আমরা এই যে এরকম আমরা হিট প্রুফ মম ট্যাপ আমরা চার্জারে ইউজ করি, এই জন্য আমাদের চার্জারগুলো আমরা হিট কম হয় এবং চার্জার দীর্ঘদিন টিকসই হয়। এই যে তারগুলো কালো হয় না, ডিসি তারগুলো কালো হয় না, এবং কি প্রাইমারি অপশনের তারগুলো আমাদের কালো হয় না। যে সকল মেগার ভাইরা চার্জার বানান তারা 19 নম্বর তার এবং কি 14 নম্বর তার দিয়ে বানান, সে সকল মেগার ভাইদের উদ্দেশ্য বলছি যে আপনারা একটাবার এই অরিজিনাল যে কোম্পানি 14.5 নম্বর তার এবং কি 18.5 নম্বর তার তারা প্রাইমারিতে ইউজ করেছে এবং ডিসিতেও 14.5 নম্বর তার ইউজ করেছে, আপনারা একবার ইউজ করে দেখলেই ইনশাল্লাহ আপনারা রেজাল্ট পাবেন, ফলাফল পাবেন ইনশাল্লাহ। এইগুলো আমার ভিডিও শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন।